আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি যে জায়গার মধ্যে, ওই জায়গার সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দিবেন আপনাদের জন্য আমার অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ খালেদ আহমদ, সৌদি প্রবাসী। উনি মদিনা শরীফের মধ্যেই থাকেন। উনি আমার অত্যন্ত প্রিয়জন। বলেন আপনি ওই
আসসালামু আলাইকুম সম্মানিত হাজী ভাইরা, আমরা যে আজকে যে স্থানটাতে আসছি এটা হচ্ছে উহুদের ঐতিহাসিক ময়দান, যেখানে আমাদের মুসলমানদের প্রথম যুদ্ধ বদর হয়েছিল আর দ্বিতীয় যুদ্ধ উহুদে হয়েছিল। বদরে আল্লাহ পাক মুসলমানবাসীদেরকে বিজয় দান করছিল। তারা যে বদরে হাইরা গেছিল তার প্রতিশোধ নেওয়ার জন্য প্রায় 3000 সৈন্য নিয়ে এই উহুদের প্রান্তরে অবস্থান করছেন। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী থেকে 1000 সাহাবাগণ নিয়ে রওনা হয়েছেন উহুদের প্রান্তরে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অর্ধেক রাস্তা বরাবর চলে আসছে, ওখান থেকে 300 সাহাবা কাম ব্যাক করে চলে গেছে, যেটাকে বলা হয় ইসলামের ভাষায় মুনাফিকি করা। আর বাকি ছিল 700 সাহাবা। যদিও তাদের মনোবলটা নষ্ট হয়ে গেছিল, কিন্তু তাদের ইমানি শক্তি খুবই দৃঢ় ছিল। তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করছে। আর যুদ্ধের একটা পর্যায়ে মুসলমানদেরও ভালো অবস্থা ছিল, ওদেরও ভালো অবস্থা ছিল। আর এই যে এখন যে পাহাড়ে আমরা অবস্থান করছি, এই পাহাড়টার নাম হয়েছে উহুদ পাহাড়ের সাথে যে জাবালে রোমা বলা হয়, এটা রোমা পাহাড়। এই রোমা পাহাড়ের উপরে মূল যুদ্ধটা সংঘটিত হয়েছে। আর এই পাহাড়ের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন তীরন্দাজ বাহিনী তীর নিয়ে দাঁড় করে রাখছিলেন। আর বাকি 650 জনকে ওই যে গিরিপথটা দেখছেন না, ওইখান থেকে এই পাহাড় কর্নার পর্যন্ত সারিবদ্ধভাবে দাঁড় করে রাখছিলেন। আর যুদ্ধের একটা পর্যায়ে মুসলমানদের ভালো অবস্থা ছিল, ওদেরও ভালো অবস্থা ছিল। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে 50 জন তীরন্দাজ বাহিনী ছিল, ওদেরকে বলছিলেন যে আমার নির্দেশনা না আসা পর্যন্ত তোমরা অবস্থান পরিবর্তন করবে না। ওরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করে একটা পর্যায়ে কিছু নিচে কিছু সম্পদ পড়েছিল, গনিমতের মালামাল বলা হয় এগুলাকে। এই মালামালগুলো সংগ্রহ করার জন্য ওরা যখন নিচে নামছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করে 10 থেকে 15 জন সাহাবা, ঠিক তখন পিছন থেকে অতর্কিতভাবে তাদের উপর হামলা করা হইল। আর এই হামলা হামলা করা হয়েছে এই যে পিছন থেকে আসছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করে ওরা নিচে নামছিল কিছু সম্পদ আপনার সংগ্রহ করার জন্য।
কোন দিক থেকে হামলা করা হয়েছে? হ্যাঁ, হ্যাঁ।
আর ঠিক যখন নিচে নামছিল সম্পদগুলো সংগ্রহ করতে তারা মগ্ন ছিল, তখন তাদের উপর অতর্কিতভাবে হামলা করা হয়েছিল।
গিরিপথ থেকে
আর এই হামলাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবা শহীদ হয়েছিলেন। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে শহীদ হয়েছিলেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়েছিল। এই যুদ্ধটা ছিল মুসলমানদের জন্য সবচাইতে মর্মান্তিক যুদ্ধ তৎকালীন সময়। আর এই যুদ্ধে এত যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু শিক্ষা নেওয়ার জন্য বলছেন। তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলছেন যে ওসিয়ত করছেন, এক নম্বরে ওসিয়ত করে গেছেন যে তোমরা সম্পদের মোহ থেকে দূরে থাকবা, কেননা সম্পদের মোহ তোমাদেরকে ধ্বংস করে ফেলবে। আর দুই নম্বর ওসিয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন যে তোমরা মুনাফিকি থেকে বেঁচে থাকবা। আর তিন নম্বর ওসিয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন আমাদেরকে যে তোমরা নেতার অনুগত্য করবা, নেতার কমিটমেন্ট মেনে চলবা। এই তিনটা শিক্ষা এই উহুদের যুদ্ধ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নেওয়ার জন্য বলছেন।
আর এই যে সামনে যে আপনারা যে ভান্ডারটা দেখছেন, এখানে এই 70 জন সাহাবার কবর।
প্রিয় দর্শক, শুনছিলাম ওই যে পাহাড়ের উপর আমরা দাঁড়িয়েছি, ওই পাহাড়ের নাম হচ্ছে বীরে রুমা। এই যে জাবালে রুমা, সরি, জাবালে রুমা। ওই পাহাড়ের সংক্ষিপ্ত ইতিহাস শুনছিলাম ছোট ভাই খালেদ আহমদ সাহেবের কাছ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।